সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। B D Mamun Blogs Facebook page, YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম, সুস্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি সবাইকে। আমাদের আজকের ভিডিওর বিষয় পদ্মাপাড়ের কৃষকদের জীবন জীবিকা ও পদ্মা নদীর ভাঙাগড়ার উপাখ্যান নিয়ে। দর্শক, আপনারা স্ক্রিনে যে একখণ্ড সবুজ চর বা দ্বীপ দেখতে পাচ্ছেন, গত বছর এই নতুন চরে রাজবাড়ী এবং পাবনা জেলার মানুষ বাদাম চাষ করেছিল। জায়গাটি রাজবাড়ী জেলার হলেও উভয় জেলার মানুষ মিলেমিশে একাকার হয়ে যৌথভাবে বাদাম চাষ করেছিল। বর্ষার নতুন পানি আগমনের ফলে চর যখন ডুবুডুবু অবস্থায়, তখন উভয় জেলার কৃষক নিজ নিজ জমি থেকে বাদাম তুলে নেওয়ার দৃশ্য আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। গত বছর যখন এই সবুজ শ্যামল চরে পায়ে হেঁটে হেঁটে পূর্বপুরুষদের সহায় সম্পত্তি অনুভব করছিলাম, তখন ভাবতে পারিনি আগামী বছর আর এই চর চাষাবাদের উপযোগী থাকবে না। চরের সাথে আর দুই জেলার কৃষকদের কোনো সম্পর্ক থাকবে না। হোক, ভোর থেকে কৃষক বাদামের গাছ টেনে টেনে উঠাতে উঠাতে এখন মধ্য দুপুর গড়িয়ে গেছে। ক্লান্ত কৃষক নির্দিষ্ট একটা জায়গায় বসে বাদামের শিকড় থেকে বাদাম ছড়িয়ে নেওয়ার কাজ শুরু করেছে। কৃষকের এই অক্লান্ত শ্রম আর সাধনার সাথে আমাদের জাতীয় জিডিপি জড়িয়ে রয়েছে। শেষ বিকেলে কৃষক তার অর্জিত ফসল সম্মিলিতভাবে ভাগ বাটোয়ারায় ব্যস্ত। আপনারা স্ক্রিনে দৃশ্য দেখতে পাচ্ছেন। ক্লান্ত কৃষক, পরিশ্রান্ত কৃষক, শেষে সূর্য ডুবে যাওয়ার মতন তাদের শরীরের বল শক্তিটুকুও নিস্তেজ হয়ে গেছে। তবুও মনে তাদের প্রচুর আনন্দ। বুঝি এখনই অর্জিত ফসলের ভাগটা বুঝে নিয়ে ক্লান্ত দেহে ফিরবে ঘরে আমাদের কৃষক। আমাদের কৃষকের এই অক্লান্ত শ্রমমূলক আনন্দ অল্পতেই ভাটা পড়ে যাবে। কেন ভাটা পড়বে আপনারা হয়তো খুব শীঘ্রই স্ক্রিনে দেখতে পাবেন। দর্শক, দেখতে থাকুন ভাগ বাটোয়ারা এবং কৃষকের আনন্দ।
আরে দুটিটা পাইছিলি, একটা পাই না, এই মধু খালি বেশি।
কৃষক, এই বাদাম ভাগ বাটোয়ারার মধ্য দিয়েই আমাদের কৃষকদের এই স্তরে চাষাবাদের জীবন অধ্যায়ের সমাপ্তি ঘটল। আপনারা দেখুন স্ক্রিনে। পরের বছর সবকিছু স্মৃতিময় উধাও চর। দেখুন পদ্মা নদীর ভাঙা গড়ার খেলা। গত বছর যে জায়গাতে সবুজ প্রান্তর ছিল, চাষাবাদ ছিল, কৃষকের কলরব ছিল, আশা আকাঙ্ক্ষা, সেখানে শুধুই ধুধু পানিময় প্রান্তর। দিকে তাকাবেন শুধু পানি আর ধুধু বালির প্রান্তর। মুটিয়ে গেছে আশা, গ্রাস করেছে হতাশা। নাম পদ্মার ভাঙা গড়ার খেলা।